কালটা সব বেশি গুরুত্ব দেওয়া হয়েছে শরীয়তে। এই যৌবন কালের বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। যুবকরা যা পারবে তা বুড়িয়ে যাওয়া বা বার্ধক্যের চরম সময় পৌঁছে যাওয়ার পরে পারবে না। এখন দেখেন অনেক মানুষ বসে নামাজ পড়ছে, বসে নামাজ পড়া যায় যদি দাঁড়াতে না পারে, কিন্তু পারছে না দাঁড়াতে বলেই তো বসে পড়ছে। এই যুবকরা পারবে, ওদের যা ইচ্ছা তাই করতে পারে, ওদের দ্বারাই সবকিছু সম্ভব। জানেন, শরীয়তের বার্তা বাহক নবীর কাছ থেকে কথাগুলি শুনে যারা আমাদের কাছে পাঠিয়েছিলেন তারা কারা ছিলেন? সব যুবক সাহাবী। আব্দুল্লাহ ইবনে আব্বাস, যাকে আল্লাহর নবী বললেন এ হচ্ছে মুফাসসিরে কোরআন, তারজুমানুল কোরআন, কোরআনের সমস্ত কিছু সমস্ত কিছু জানতেন তিনি। কোরআনের আয়াতের সমস্ত ব্যাখ্যা সম্পর্কে যার সম্পূর্ণ জ্ঞান ছিল তিনি ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস। আল্লাহ নবী তার জন্য বিশেষভাবে দোয়া করে বলেছিলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, হে আল্লাহ গো, ওকে দ্বীনের প্রজ্ঞা জ্ঞান দান করো। আল্লাহ দান করেছিলেন। আল্লাহর নবী যখন মারা যান তখন এই আব্দুল্লাহ বিন আব্বাসের বয়স ছিল মাত্র পনেরো বছর। আপনি চিন্তা করেন কত বছর বয়স থেকে তিনি নবীর কাছে কথাগুলি শুনছিলেন, কত বছর বয়স থেকে তিনি আয়াতগুলি শুনেছিলেন, কত বছর বয়স থেকে তিনি আয়াতের তাফসীরগুলি শুনেছিলেন। নবী মারা যাচ্ছেন তখন তার বয়স মাত্র পনেরো বছর। তারপরে আকসারুল হাদিস রাওয়ায়াতান আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবথেকে বেশি হাদিস বর্ণনাকারী যে সাহাবী যার নাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সর্বাধিক হাদিস বর্ণনা করে গেছেন। তার বয়স ছিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে চলে যান মাত্র বত্রিশ বছর তার বয়স ছিল। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একজন বিজ্ঞ সাহাবী, আল্লাহর নবীর খাদেম, নবী যখন যাচ্ছেন তখন তার বয়স মাত্র মাত্র উনিশ বছর। এই সমস্ত যুবক সাহাবীরা আমাদের কাছে দিনগুলিকে পৌঁছে গেছে এবং দিনের কথাগুলি নবীর কাছ থেকে রেখে সংরক্ষিত করে আমানতের সাথে একটুকু রদ্দ বদল এবং সামান্য পরিমাণ কোনো শাব্দিক পরিবর্তন এবং শব্দে কোনো কিছু বেশি না করে বলে দিয়ে গেছে। এমন আমানত জানেন, সাহাবীরা বর্ণনা করতে গিয়ে কোথাও একটি শব্দে তাদের সন্দেহ হয়ে গেছে, হয় নবী মনে হয় এই বাক্যটা বলেছেন, আর না হয় মনে হচ্ছে না এইটা না এইটা বলেছে। এখন নিশ্চিতভাবে বলতে পারছে না যে নবীর শব্দটা কি ছিল। দুটোর অর্থ কিন্তু একই। অনেক সময় দেখবেন একই বাংলা, মানে কয়েকটি বাংলা শব্দ একই অর্থ হয়, তেমনি কয়েকটি আরবির একই অর্থ হয়, অর্থ একই, কিন্তু নবী শব্দ কোনটা ব্যবহার করেছিলেন, একটা ব্যবহার করে দিলেই হয়, কিন্তু না, নবী কোনটা বলেছিলেন নিশ্চিত হতে পারছেন না। তখন বলতেন আউ, মনে হয় এটা বলেছিলেন কিংবা মনে হয় এইটা বলেছিলেন, যাতে করে আমানতের কোনো খেয়ানত না হয়। আমানতের সাথে হাদিসগুলিকে আমাদের কাছে দিয়ে গেছেন যে সমস্ত মানুষগুলি নবীর কথাগুলি আল্লাহর দ্বীনের প্রচার প্রসার যারা করে গেছেন তারা ছিলেন যুবক সাহাবী। এরাই কাজ করেছে দ্বীনের কাজ। আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসামা বিন জাইদকে তিন হাজার বাহিনীর তিন হাজার বাহিনীর সেনাপতি বানালেন। তিন হাজার বাহিনী যাবে যুদ্ধে, তিন হাজার বাহিনীর সেনাপতিত্বের দায়িত্ব দান করলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসামা বিন জায়েদকে। অনেকে প্রতিবাদ করেছিল, কারণ ওই বাহিনীতে আছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই বাহিনীতে আছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরো আরো উন্নত উন্নত অনেক বিচক্ষণ বিচক্ষণ সাহাবী। আর দেওয়া হচ্ছে দায়িত্ব কাকে? ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। অনেকে প্রতিবাদ করেছিল, আল্লাহ নবী শুনেননি, ওসামাই হবে এই বাহিনীর সেনাপতি। তারপর হঠাৎ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে গেলেন। তখন বাহিনীকে স্থগিত করে দেওয়া হলো যে এখন যাওয়া যাবে না, দেখা যাক নবীর কি হচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই অসুস্থতায় তিনি মৃত্যুবরণ করেছিলেন। সাহাবীরা তখন বললেন, এই বাহিনীকে আর প্রেরণ করা যাবে না, আর প্রেরণ করা যাবে না। খলিফা হলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যে বাহিনীকে আল্লাহর নবী প্রস্তুত করে গেছেন, তিনি যে বাহিনীকে প্রস্তুত করে গেছেন সে বাহিনী যাবেই তার যাত্রাতে, তাকে কোনোদিন বাধা দেওয়া যাবে না। অতএব উসামা, তুমি ঘোড়া চাপো এবং তুমি যাত্রা করো। ওসামাকে লজ্জা লাগছে, আবু বকর নিজে ঘোড়া চাপবেন, উনি কে আবু বকর, যার মান নবীর পরে মানবতার শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং দ্বিতীয় মানুষ হচ্ছে আবু বকর, তৃতীয় মানুষ ওমর ফারুক, চতুর্থ উসমান, এবং তারপরে হচ্ছেন তৃতীয়ত হচ্ছে উসমান, তারপরে হচ্ছেন আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। এরা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ। তারপরে সাহাবীরা পরস্পরাই তারা শ্রেষ্ঠত্বের দাবি রাখে, বলে গেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওসামা, তুমি ঘোড়ায় চাপো। লজ্জা পাচ্ছে, বলে তুমি ঘোড়ায় চাপো, অর্ডার দিচ্ছি আমি। ঘোড়ায় চেপে গেলেন। ওসামা ঘোড়ার ওপর দিয়ে যাচ্ছেন আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে হেঁটে যাচ্ছে। বলে আপনি পায়ে হেঁটে যাচ্ছেন, আমি ঘোড়ায়। ও যে দেখো, আমি তো আর এই বাহিনীতে যেতে পারলাম না, তো পদধূলি দিয়ে এই পবিত্র যাত্রার কিছু বরকত আমি নিতে চাই, আমি যেতে পারলাম না, তুমি যাও। মোট কথা আল্লাহ এই জায়েদ গেল, ওসামা বিন জায়েদ গেলেন, ফিরে এলেন, কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই তিনি সহি সালামতে ফিরে এলেন। আমার বলার উদ্দেশ্য হচ্ছে, এত বড় দায়িত্ব যে সাহাবীকে দান করা হয়েছিল, তখন তার বয়স ছিল মাত্র কুড়ি বছর, মাত্র কুড়ি বছর। এই ধরনের বড় বড় কাজ করে গেছেন কারা? যুবক সাহাবীরা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইসলাম গ্রহণ করলেন, তারপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন, সব থেকে ছোট শিশু, একদম বলা যায় ছোটদের মধ্যে ইসলাম গ্রহণ করেছিলেন কে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন তিনি মদিনায় চলে আসতেন হিজরত করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলীকে বলছে, আলী আজকে তুমি আমার বিছানায় থাকবে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, আজকে রাতে আমি আপনার বিছানায় থাকবো। অথচ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানেন আজকে নবীর বিছানায় থাকার অর্থ হচ্ছে যে কাফেররা আজকে হয়তো আমার উপরে আক্রমণ করবে, আমাকে নবী মনে করে হত্যা করে দিতে পারে, জানেন। কিন্তু না, চিন্তা নেই, নবী বলেছেন তার বিছানায় থাকবো, বিছানায় থেকে গেলেন। আর ঠিক তাই হয়েছিল। সকালে যখন তারা গেল, ভাবছে আল্লাহ নবী শুয়ে আছেন, বাহির থেকে লোকজন এসে বলে, তোমরা কার অপেক্ষা করছো? বলে নবী, নবী তো গেছেন, তোমরা যার অপেক্ষা করছো তিনি চলে গেছেন, তোমাদের মাথায় ধুলা দিয়ে চলে গেছেন তিনি, তোমরা বুঝতেও পারোনি। তোমার কথা বলে শুয়ে আছে, বলে দেখো না কে শুয়ে আছে, গিয়ে দেখছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন চড় থাপড় দিয়ে বলছে, বল নবী কোথায়, বল নবী কোথায়? বলছে দেখেন নবী কোথায় এখন বর্তমানে এটা তো আমি জানি না, নবী গেছেন আমি জানি, বর্তমানে নবী কোথায় একথা আমি বলতে পারি না, আমি আমি জানি না। আমি আমার দায়িত্ব পালন করছি, কারণ তোমাদের আমানত নবীর কাছে ছিল, সেই আমানতগুলো তোমাদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এখানে দায়িত্ব দিয়ে গেছেন। আমানত তোমাদেরকে ফিরিয়ে দিব, আমিও আমার যাত্রা পথ ধরে আমিও আবার মদিনার দিকে চলে যাব। মাত্র তখন তার বয়স ছিল তেরো থেকে চোদ্দ বছর, এর বেশি না। এরকম এরকম সাহাবীগণ অল্প বয়সে দিনের বড় বড় কাজ করেছে, অল্প বয়সে দিনের বড় বড় কাজ করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে বললেন, ইস্তাকরাউল কোরআন মিন আরবাইন, ইস্তাকরাউল কোরআন মিন আরবাইন, বুখারী শরীফের হাদিস। তোমরা চারজন সাহাবীর কাছ থেকে কোরআন শিক্ষা নিও। চারজন সাহাবীর সার্টিফাই করছেন, এরা কোরআনে পারদর্শী ছিল, মানে কোরআন পড়াতে, কোরআনের কারি কিভাবে উচ্চারণ করতে হয়, কিভাবে কোরআনে কোথায় টান দিতে হয়, কোথায় টান দিতে হয় না, টান দিলে কি অর্থের পরিবর্তন ঘটে কি পরিবর্তন ঘটে না, অক্ষরের উচ্চারণে পরিবর্তন ঘটে না পরিবর্তন ঘটে না, অনেক পরিবর্তন ঘটে। যদি কাল বলেন তাহলে কুত্তা হয়, আর যদি কাল বলেন তাহলে অন্তর হয়। একটাকে আমরা বলি, আমাদের মৌলভী সাহেবরা আগে যখন আমাদেরকে পড়াইতো তখন বলতো ছোট সিং আর বড় সিং, ছোট কাপ আর বড় কাপ। কিন্তু ছোট সিং বড় সিং বলে কিছু নাই, আর ছোট কাপ আর বড় কাপ বলে কিছু নাই। একটা হচ্ছে কাফ আর একটা হচ্ছে কাফ, একটা হচ্ছে সিন মানে সিটির মতন হবে, একটা হচ্ছে সিন আর একটা হচ্ছে শিন। তো বলে মনে হচ্ছে এই যে অক্ষরগুলির উচ্চারণ, উচ্চারণ করবেন না উল্টো পাল্টা হবে, অর্থ পরিবর্তন হয়ে যাবে। আর একটা মারাত্মক পরিবর্তন দেখাচ্ছে আপনাদের কি হবে অর্থ পাল্টায়। একটি আয়াতে আছে, স্ত্রী গর্ভবতী হয়েছে, স্বামী স্ত্রী খুব খুশি, আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন। তখন তারা আল্লাহর কাছে দোয়া করে বলছেন, লাইন আতাইনা সালিহা লানাকুনান্না মিনাশ শাকিরিন। আল্লাহ গো, যদি সুসন্তান ভালো সন্তান দাও আল্লাহ, তাহলে আমরা তোমার কৃতজ্ঞ বান্দাদের অন্তর্ভুক্ত হব। লা আতাইনা, লাইন আতাইনা, এইটাকে এবারে পড়ুন, লাইন আতাইনা, আতাইনা আতাইনা, আশা করি বুঝতে পারছেন, পড়ার পার্থক্যটা বুঝতে পারছেন না পারছেন না? আতাইনা আর আতাইনা, আতাইনা আতাইনা। এখন যদি বলেন লাইন আতাইনা, অর্থ হবে আল্লাহ তুমি যদি আমাদের কাছে আসো, আতাই আতি মানে আসা। লাইন আতাইনা, আল্লাহ যদি তুমি আমাদের কাছে আসো, সোয়ালেহা মানে ভালাই ভালাই, ভালো মানুষ হয়ে যদি আল্লাহ তুমি আমাদের কাছে আসো, তাহলে আমরা তোমার কৃতজ্ঞ করবো। কত পার্থক্য চিন্তা করেছেন? তো মূল কথা হচ্ছে সাহাবীরা আল্লাহ নবীর কাছ থেকে কোরআন পড়ার ভঙ্গিমা কয়েকভাবে নবী তাদেরকে শিক্ষা দিয়েছেন, যাকে বলা হয় সাত প্রকারের কোরআন পাঠ তারা আল্লাহ নবীর কাছ থেকে শিখেছিলেন। সাতভাবে কোরআনকে পড়া যায়, সাতভাবে সাত রকম ভাবে টানটুনের ব্যাপার আছে, উচ্চারণের ব্যাপার আছে। আল্লাহ নবী কিন্তু চারজন সাহাবীকে সার্টিফাই করলেন, এরাই হচ্ছে কোরআনের সব থেকে বড় পারদর্শী। অতএব তোমরা কোরআন কার কাছ থেকে শিখবে? এই চারজনের কাছ থেকে। ইস্তাকরাউল কোরআন।